আমার ওয়াইফ আসছে বাসা থেকে পৌনে একটার সময় বাচ্চাদেরকে নিতে, ছুটির টাইম তো, ওই সময় বা কলেজ ছাড়া বাকি সব ছুটি হয়। তো যুদ্ধ বিমানটা যেই বিল্ডিংয়ে পড়ছে ওইটাতে আমার ছেলে, বড় ছেলে আর হলো মেজো মেয়ে ক্লাস করে, ছোট মেয়ের ক্লাসটা আলাদা আরেকটা বিল্ডিংয়ে। তো আমার ওয়াইফ দাঁড়ায় রয়েছে, ছেলেকে পাঠাইছে আব্বু হাফসা আমার বড় মেয়েকে নিয়ে আসার জন্য। ও যখনই আমার মেয়েকে নিয়ে আসতে গেছে, ও তখন তাকাই থেকে দেখতেছে যে যুদ্ধ বিমানটা ঢুকতেছে। ওই অবস্থা আমার মেয়ে ঢুকলো ক্লাসের দিকে, আমার ছেলে নাকি দেখলো এতটুকুই একটা জলসানো আগুন তার বডিতে আসছে। তো পিছন দিকে ব্যাক করে দৌড় দিছে বাহিরের সাইডে। তো হুট করে নাকি দেখে তার সামনে পিছনের শার্টে আগুন ধরানো। ও আর হাত দিয়ে এগুলি নিভাইতে যায়, দেখে হাতটা জ্বলছে গেছে। কলারটা এখানে ছিল, কলারের আগুনটা এদিক থেকে পাইয়া ওইটা আর ফেসটা পুড়ে গেছে।